আসসালামু আলাইকুম, SALKI AGRO চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমার এই পিকিং স্টার হাঁসের বয়স হচ্ছে 38 শেষ 39 দিন। 39 দিনে আজকে আমার এই, আপনারা জানেন এই হাঁস একটু সমস্যায় ছিল, এখন একটু ওয়েটে আসতেছে। সেই সুবাদে এই জন্যে আর কি আর কোনো ভিডিও করতে পারিনি। আমি নিজেও একটু ব্যস্ত ছিলাম, তারপরে ব্যস্ততার কারণে নিয়মিত আপডেট দিতে পারিনি। আজকে অনেক দিন পর এসেছি, প্রায় 4 দিন 5 দিন পর আবার খামারে আসলাম। আসে আপনাদের সঙ্গে দেখি যে আজকের আপডেটটুকু দেই। আছে এখন পর্যন্ত আল্লাহর রহমতে যে আছে ওজনটা দেখেই ভালো লাগতেছে। তো ওজন কতটুকু আছে সেটা আমি জানি না, আগে দেখি যে কতটুকু ওজন আছে, ওজনটা একটু মেপে দেখি, তারপর কথা বলি। এই যে দুটা হাঁস, এই যে প্রায় 4500-র মতো, দুটা হাঁস 4500, দুটা প্রায় 2300-র মতো আছে আর কি। আর 2300 ওজন, গড় ওজন 2300 হবে আর কি। আর খাবার আসলে এখন পর্যন্ত ওই ধরনের খাবারে ফেরে নাই যে খাবারগুলো খেয়ে অভ্যস্ত। ওই রকম খাবার প্রথম থেকে যেটা খাচ্ছিল সেটা না, শুধু ফার্মেন্টেড পানিটা খেয়েই আর কি এখন পর্যন্ত রিল্যাক্স আছে। খাবার সেরকম এখনও খাচ্ছে, খাওয়ার রুচি থেকে শুরু করে ডাক্তার দেখিয়েছিলাম, ওই ধরনের কোনো রুচি নেই। এখন পর্যন্ত খাবার 12 বস্তা খেয়েছে, 12 বস্তা ফিট, কোম্পানি ফিট খেয়েছে, কোম্পানি 12 বস্তা ফিট খেয়ে এখনও 2300 ওজন আছে এভারেজ। সেরকম ওজন না আসলেও এখনো পর্যন্ত যে না খেয়ে এতদিন বেঁচে আছে এটাও একটা ব্যাপার। অল্প খাচ্ছে আর কি, সেরকম রুচি করে আর কি ওই রকম খাবার খায় না। সকালবেলায় যা খায়, আবার রাতের বেলা একটু খায়, এইভাবেই চলছে আর কি। অন্য কোনো কিছু মুখে দিতে চায় না, ফার্মেন্টেড পানিটাই শুধু পছন্দ করে, ফার্মেন্টেড পানিটা খায়। এটা অল টাইম পানি দেয়া থাকে, ফার্মেন্টেড পানি, এটা খেয়ে আছে। তো আজকে আমার হাঁসের বয়স 39 দিন, আপডেট এ পর্যন্তই। দেখি এই লাস্ট এই কয়েকদিনে কতটুকু হয়।
এটা এই পর্যন্তই আর কি। আপনারা দোয়া রাখবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এতদিন, চ্যানেলটির পাশে আছেন, থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আর নিয়মিত এখন আপডেট পাবেন আপনারা ইনশাআল্লাহ। আমিও ব্যস্ততা আমার শেষ, এখনও আপনারাও পেয়ে যাবেন ইনশাআল্লাহ প্রতিদিনের আপডেট। আসসালামু আলাইকুম।